হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি রথের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকে কিন্তু আমাদের Gazole-এর রথ, এবং আমাদের Gazole-এর রথটা এতটা পরিমাণে ভালো হয় কি আর বলবো। যারা এসেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তারা কিন্তু বড় মিস করছো। যারা এখনো পর্যন্ত Gazole-এর রথ দেখোনি তারা কিন্তু রথে অবশ্যই Gazole একবার এসে দেখবে কতটা পরিমাণে আমাদের Gazole-এর রথটা ভালো হয়, সেটা হয়তো না দেখলে বুঝতেই পারবে। আর আমরা কিন্তু Gazole-এর মেয়েরা বউরা কিন্তু ডান্সে খুব ভালো, কারণ আমাদের এখানে কিন্তু এই যে রথে দেখতে পাচ্ছ যে পরিমাণে গান হয়, ডিজে বাজে কি আর বলবো। তবে ডিজে বাজলেই কিন্তু সুন্দর সুন্দর রাধাকৃষ্ণের গান দেয়, সেখানে কোনো আয় এদিক ওদিক সিনেমার কোনো গান হয় না। তবে সেই গানেই আমরা এতটা পরিমাণে এনজয় করি সম্পূর্ণ মুহূর্তটাকে, এবং যতক্ষণ আমরা রথের পেছনে থাকি ততক্ষণ মনে হয় আমাদের একটা আলাদা রকমের ফিল হয়। রাধাকৃষ্ণের গান, জগন্নাথের সাথে এই যে পথ ধরে চলে যাওয়া, আর এতটা পরিমাণ রাস্তা হাঁটার পরেও কিন্তু আমাদের হয়তো সেদিন জোরটা একটু বেশিই থাকে। তো যাই হোক, এই যে আমরা সবাই বেরিয়ে গেছি, সবাই কিন্তু ডান্স করছিল, বাট প্রথমে আমি ডান্স করিনি, কারণ আমার মনে হয়েছে যে একটুখানি নিজের মধ্যে এনার্জিটা বজিয়ে রাখি, যাতে পরে যেয়ে ভালো মতো ডান্স করতে পারি। তো এদিকে সবাই দেখতে পাচ্ছ খুব তোড়জোড় করে ডান্স করছে, আমরা কিন্তু একটুখানি থেমে গেছিলাম। এবং যখন একটু সন্ধ্যা হলো, অন্ধকার নেমে এসেছে, তারপরে কিন্তু আমাদেরও ডান্স শুরু হয়ে গেছিল। আর সবাই প্রতিটা মুহূর্ত এতটা পরিমাণে এনজয় করেছি বলার মতো নেই। আর আমাদের রথে কিন্তু এই দেখো অনেক অসাধারণ বিষয়ও হয়েছে, যেমন এই যে লাঠি নিয়ে রাস্তার মধ্যে মেয়েরা যাচ্ছে সেই জিনিসটা হচ্ছিল। তারপরে রথের পেছনে আবার রাধা কৃষ্ণ সেজে সে তাদের নৃত্য পরিবেশন এবং মহিলাদের ঢাক বাজানো, সবকিছু মিলে আমাদের রথে কিন্তু নানা রকম জিনিস ছিল, যেটা না দেখলে মিস করবে সবাই। প্রত্যেকবার রথে আমাদের Gazole-এর থেকে কিন্তু নতুন নতুন কিছু বিষয় বেরিয়ে আসে, যেমন এবার আমাদের ঢাক, তারপরে ওই রাধাকৃষ্ণ সেজে নৃত্য পরিবেশন এবং মেয়েদের যে লাঠির চর্চাটা হচ্ছিল সেটা কিন্তু এবার নতুন। আর যাই হোক, আমাদের Gazole কিন্তু রথটা হয়তো দুর্গাপূজার থেকেও বেশি ভালো হয়, কারণ দুর্গাপূজাতে দেখা যায় মানুষ একটুখানি বেরোলো, ঘুরে বাড়ি চলে গেল, বাট আমাদের রথের এখানে কিন্তু সেটা হয় না। রথে সবাই প্রচুর পরিমাণে নাচ করে এবং এই যে রাধাকৃষ্ণের গানে নৃত্য পরিবেশন, সেটা হয়তো অসাধারণ একটা বিষয়। আর যাই হোক, আমরা প্রত্যেক বছর যতটা পরিমাণে মজা করি সেটা হয়তো বোঝানোর মতো না। আর এই যে রাধাকৃষ্ণ সেজে বৃন্দাবন থেকে এসেছেন এনারা, এনারা কিন্তু রাসমেলাতেও আমাদের এখানে সেই নৃত্য পরিবেশন করে। আর এতটা পরিমাণে ভিড় হয় যে প্রত্যেক বৃন্দাবনের নৃত্য পরিবেশন হবে, আর যাই হোক বা না হোক। তো আমরা এদিকে সবাই কিন্তু নাচ শুরু করে দিয়েছিলাম। আর সুপ্রিয়াকে দেখতে পারছো ডান্স শুরু করে দিয়ে। এইদিকে যারা ছিল আমাদের কিন্তু এটা গ্রুপ, প্রত্যেক বছর আমরা একসাথে হই, সারা বছর কোনো খোঁজ থাকুক বা না থাকুক, এই একটা রথের দিন এবং উল্টো রথের দিন আমাদেরকে কিন্তু খুঁজে পাওয়াই যায়। আর আমরা তো সবাই প্রথমত নাচ শুরু করে দিয়েছি।
D J Biplab Remix. Pinna Bazaar. Pinna Bazaar. Pinna Bazaar. Pinna Bazaar. Pinna Bazaar.
আমি আগে বেরিয়ে গেছিলাম, তারপরে কিন্তু মেজদি বলেছিল যে বেরাবে, তো ও একটুখানি লেট করে বেরিয়েছে এবং আমার জন্য বিদ্রোহী মোড়ে দাঁড়িয়েছিল। তারপরে আমি একসাথে হলাম এবং আমরা সবাই মিলে একসাথে কিন্তু রথের পেছনে আবারও চলে আসলাম এবং মেজদি কুট্টুসও আমাদের সাথে ছিল। এদিকে সুপ্রিয়া কুট্টুসকে নিয়ে কিন্তু নাচতে শুরু করে দিয়েছিল আর কুট্টুসকে ধরে নাচাচ্ছিল। এমনি সময় কিন্তু কুট্টুস বাড়িতে প্রচন্ড ডান্স করে, কিন্তু এখানে এসে একটু নার্ভাস হয়ে গেছিল। তো আর যাই হয়ে যায়, বিদ্রোহের মোড়ে কিন্তু রথগুলো চলে এসেছিল। তারপরে কিন্তু সব রথ থেকে ঠাকুর নামিয়ে বিধান কাকুদের বাড়ি মানে ওমদের বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছিল। তো এদিকে সব ঠাকুর যেহেতু নিয়ে যাওয়া হচ্ছে তাই কিন্তু ভিড় জমে গেছিল, আর গাড়িও এদিক থেকে ওদিক যেতে পারছিল না। প্রত্যেকবারই অবশ্যই এটা হয়, কারণ এত পরিমাণে রথের চাপ থাকে যে গাড়ি এদিক থেকে ওদিক যেতে পারে না, আর বাড়িতে কিন্তু লাইনও থাকে না। তো যাই হোক, তারপরে রথের ঠাকুর ঢোকাতে ঢোকাতে আমরাও কিন্তু চলে গেলাম ভেতরে ঠাকুরের দর্শন নিতে। সেখানে আমি আর মেজদি যাচ্ছিলাম, আর এইটা ছিল উঠানের দিক। এখানে এসে দেখি আরো অনেকেই এসে কিন্তু বসে আছে, রেস্ট করছে, কারণ অনেকটা কষ্ট হয়ে গেছে রথের পেছনে আসতে আসতে। তারপরে আমরা ঠাকুরের প্রসাদ নিলাম, এদিকে প্রসাদ দিচ্ছিল, প্রসাদটা নিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম এখান থেকে। সো গাইজ, আজকে কিন্তু আমার রথের ভিডিও এতটুকু। তোমাদের কেমন লাগলো এই রথের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। টাটা।